বাইরে ভাই, আহাদের ভালোবাসা দেখে রীতিমতো হতাশ হয়ে যাচ্ছে জনগণ। এত এত ভালোবাসে আখিকে, একের পর এক পোস্ট করেই যাচ্ছে। আখিকে ফিরিয়ে আনার জন্য অনেক চেষ্টা করছে আহাদ। আর এদিকে তিশাকে কেউ অপমান করলে তার পাল্টা জবাব দেয় আহাদ। আখি কাল্লা, আখির ভালো না, এসব অনেক কিছুই বলে। কিন্তু দিন শেষে আখিকেও আহাদ অনেক ভালোবাসে। আখির জন্য এখনও কান্না করে আহাদ, এমনটাই কিন্তু একটা পোস্টে বোঝালেন। আখিকে ফিরিয়ে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে আহাদ।
নিউ ব্যবসার জন্য শুধুমাত্র আখির নামটাই ব্যবহার করে, তলে তলে আখিকে ফিরিয়ে আনার জন্য কোনো চেষ্টাই করছে না আহাদ, বরঞ্চ আখিকে অপমান করেই যাচ্ছে একের পর এক। আখি নাকি কাল্লা, আখি দেখতে ভালো না, আখির চেহারা দেখলে আহাদের বমি আসে। আর সেই আখিকে এখন ফিরিয়ে আনার জন্য রীতিমতো পাগল হয়ে যাচ্ছে আহাদ। আর তিশা বলেছিল লাইভে এসে আখির মতো দশটাও যদি আহাদের সামনে এসে বসে থাকে উলঙ্গ অবস্থায়, তারপরেও নাকি আহাদ ফিরে তাকাবে না, থুতুও ফালবে না। কিন্তু সেই আহাদ বেহায়ের মতো তিশাকে রেখে আবারও আখির দিকে নজর দিয়েছে। ভুল করে সে ডিভোর্স দিয়ে দিয়েছে। বয়ফ্রেন্ডের কথা বলাতে তার মাথায় আগুন ধরে গিয়েছিল, তার জন্যই নাকি ভুল করে আখিকে ডিভোর্স দিয়েছে। আর আখিকে ডিভোর্স দিয়ে এখন তো পস্তাচ্ছে বেচারা, কারণ এক বউ দিয়ে আহাদের হয় না, দুই বউই লাগে। তাই তো নতুন করে বিয়েও করতে পারতেছে না তিশার জন্য, আর আখিকেও ফিরিয়ে আনতে পারছে না, কারণ আখি তো আর আহাদের সংসারে দ্বিতীয়বারের মতো ফিরে আসবে না। ফিরে আসবেই বা কেন? আখির কোনো মান সম্মান আহাদ দিতে পারে না। আহাদ নিজে কোনো ইনকাম করে না, সে বসে বসে বউয়ের টাকায় ইনকাম খায়। আর সেটা কিন্তু তিশা নিজের মুখেই বলেছে। তিশা বলেছে সে নাকি তার কামাই খায় আহাদ, আহাদকে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছে। তাহলে এখন আখিকে এনে আবারও আগের মতো অপমান করবে, সেজন্যই কিন্তু আখি আর আহাদের সংসারে ফিরে যেতে চায় না। আর এদিকে আহাদ অনেক চেষ্টা করছে, মানুষকে দেখাচ্ছে আখিকে ফিরিয়ে আনার জন্য সে অনেক ধৈর্য ধরতেছে, অনেক কিছু করতেছে। দিন শেষে আখিকে না আসার জন্যই চেষ্টা করছে, কারণ এক একজনের কমেন্টে রিপ্লাই দেওয়া দেখলে বোঝা যাচ্ছে আখিকে কেমন যেন ফিরিয়ে আনার চেষ্টা করছে। তো এই বিষয়ে কোনো মতামত থাকলে সেটা কিন্তু অবশ্যই জানাবেন।